তুমি আহ, কতবার অ্যাপ্লিকেশন করেছো?
ভাইয়া, ইউএস বাংলাতে জাস্ট একবার, এয়ার এক্সপ্রেস একবার।
তুমি কতবার অ্যাপ্লিকেশন করার করেছো এবং কতবার কল পেয়েছো?
হ্যাঁ, সাতবার করলাম, কিন্তু ভাই কল পেয়েছে একবার।
একবার না দুইবার?
মানে এটা সহ ভাই দুইবার।
সেটাই তো বললাম, মানে এস এম এস পেয়েছো দুইবার, সাতবার অ্যাপ্লিকেশন করেছো, এই তো? কতবার করেছো আর কতবার এস এম এস পেয়েছো?
জি ভাইয়া।
ভাইয়া, আমার লাস্ট মনে আছে আমি ছয়বার অ্যাপ্লাই করছি, এর বেশি হতে পারে, আমি মানে নিজে গণনা করছি যে ছয়বার।
ছয়বার অ্যাপ্লিকেশন করেছো আর তুমি, আচ্ছা, ছয়বার অ্যাপ্লিকেশন করে এস এম এস পেয়েছো দুইবার।
বুঝছেন? আর ওখান থেকে পেয়েছি দুইবার।
আরিফিন কয়বার অ্যাপ্লিকেশন করেছো?
ভাইয়া পাঁচবার করছি আর এস এম এস পাইছি আমি তিনবার, এটা এটা নিয়ে তিনবার।
তিনবার। পাঁচবার অ্যাপ্লিকেশন করেছো, এস এম এস পেয়েছো তিনবার। ফুয়াদ মনে হয় করেছিল সাতবার, এর মধ্যে চারবারের এনে পাঁচবার ও এস এম এস পেয়েছে। সাকিব কত করেছো সাকিব?
স্যার, আমি দুইবার করছি, দুইবারই কল পাইছি আর কি।
ও এই তো স্টুডেন্ট দেখছো আমার,
কপাল।
দুইবার অ্যাপ্লিকেশন করেছে, দুইবারই সে এস এম এস পেয়েছে। প্রথম মাসে পরীক্ষা দিতে পারেনি কারণ তার এসআই পরীক্ষা ছিল।
ভাইয়া, কালকে কি ক্লাস হবে?
এক্স্যাক্টলি, কালকে শুধুমাত্র তোমাদের জন্য আমি স্পেশালি তোমরা স্পিকিংটা আমি ভালো করে টেস্ট নেবো। কালকে নতুনরা থাকবে, তবে নতুন কোনো কিছু আমি পড়াবো না, শুধুমাত্র স্পিকিং টেস্টটা, কারণ কালকের স্পিকিং টেস্টটা ফাইনালি যেন ভালো হয়, কারণ এর পরের দিনই তোমাদের পরীক্ষা।
ঠিক আছে।
এই ভিডিওটির মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে ইউএস বাংলা এয়ারলাইন্সে একাধিকবার আবেদন করা যায়। আমি অনেক লাইভেও বলেছিলাম যে আসলেই করা যায়, ইউএস বাংলা এয়ারলাইন্সে একাধিকবার আবেদন করা যায়। তাদের সার্কুলারে মেনশন করা থাকে যে প্রিভিয়াস সার্কুলারে যারা আবেদন করেছেন তারা যেন এই সার্কুলারে আবেদন না করেন। তো এটা থাকার পরেও কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সে একাধিকবার আবেদন করা যায়। তো আমাদের শিক্ষার্থীরা যে আসলে আবেদন করতে পারে সেই জিনিসটাই প্রমাণ হিসেবে তুলে ধরার জন্য এই ভিডিওটি করা, কারণ ফ্লাইজব কখনো মিথ্যা তথ্য দেয় না। আরেকটি ইনফরমেশন হচ্ছে আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। যারা Cabin Crew হতে ইচ্ছুক, এয়ার হোস্টেস হতে ইচ্ছুক, দেশ বিদেশ ঘুরতে চান, অনেক উচ্চ বেতনের একটি চাকরি করতে চান, তাহলে আপনার জন্য এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য বেস্ট চয়েস হতে পারে ফ্লাইজব কোচিং সেন্টার। ভর্তি হওয়ার জন্য উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এয়ারপোর্ট, এয়ারলাইন্স বা কেবিন ক্রু জবের বিভিন্ন আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অবশ্যই কাজে লাগবে। এবং এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।